হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। দেখো, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিন্তু মালায়ালম ভাষায় এই কিন্তু কথাটা আমরা কিন্তু সবসময় ব্যবহার করে থাকি না, কিন্তু এই কিন্তু কথাটা কিন্তু আমার অনেক কাজে লাগে। এই কিন্তু কথাটাকে নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে আলোচনা হবে যে কিন্তু কথাটা আমরা মালায়ালম ভাষা বলার সময় কোথায় বেশি ইউজ করব, কোন কোন শব্দগুলোর ক্ষেত্রে বিশেষ করে কীরকম শব্দের ক্ষেত্রে আমরা এই কিন্তু কথাটা ব্যবহার করতে পারবো, কোথায় লাগাতে হবে। তো এই বিষয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে পুরো আলোচনা হবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি কিন্তু ভালো করে এখানে বুঝিয়ে দিয়েছি যে কিন্তুটাকে আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব কিন্তু। কিন্তু হচ্ছে মালায়ালম ভাষায় পাকসে। পাকসে, তো এই পাকসে কথাটাকে আমরা কোথায় কোথায় বলবো? দেখো, বাংলায় তো বলি কিন্তু, যে আমি বলতেছি তুমি কিন্তু চুপ করে থাকবে। তো এই কিন্তু কথাটা কোথায় কোথায় লাগাবো এটাই আজকে আলোচনা। তো কিন্তুর বাংলা মানে হচ্ছে, সরি বাংলা মালায়ালম হচ্ছে পাকসে, কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলবো পাকসে। ওকে বন্ধুরা, চলো নেক্সট এখন দেখবো আমি কতগুলো ওয়ার্ড নিয়েছি, এগুলো আমি একটার পর একটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু ভালো না, আমরা কখনো আবেগের বেশে বলে থাকি যে আমি কিন্তু ভালো না, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবে পাকসে ন্যান নাল্লা ইল্লা। পাকসে ন্যান নাল্লা ইল্লা মানে হচ্ছে আমি কিন্তু ভালো না, এভাবে কিন্তু বলবে আবেগের বেশি আর কি। নেক্সট আমরা দেখব আমরা চারজন ছিলাম কিন্তু একজন আসে নাই। আমরা চারজন ছিলাম কিন্তু একজন আসে নাই, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নেঙ্গেলে নালে বের অন্ডায়রনু পাকসে ওরে আল ভেন্নিল্লা। নেঙ্গেলে নালে বের অন্ডায়রনু পাকসে ওরে আল ভেন্নিল্লা। এখানে দেখো কথাটা, আমরা চারজন ছিলাম কিন্তু একজন আসে নাই, তো মালায়ালম হচ্ছে নালে বের অন্ডায়রনু পাকসে ওরে আল ভেন্নিল্লা। এখানে পাকসেটা হচ্ছে কিন্তু, এইরকম ওয়ার্ডের মধ্যে কিন্তু কিন্তুটাকে বসাতে হবে। তো বন্ধুরা, এরকমই ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং পেজটিকে ফলো করে দেবে, এবং যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা bangalivai চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার করুন, আমি আপনাদের কমেন্ট সবসময় পড়ে থাকি এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, চলো এখন আমরা দেখব নেক্সট ওয়ার্ডে। আমার কাছে ছিল কিন্তু আনতে ভুলে গেছি। আমার কাছে ছিল কিন্তু আনতে ভুলে গেছি, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে ইরতে অন্ডায়রনু পাকশো ইরকাম মারনু পই। দেখো এখানে বাংলা হচ্ছে আমার কাছে ছিল, আমার কাছে ছিল কিন্তু আনতে ভুলে গেছি, এখানে কিন্তু বসছে। এখন মালায়ালম ওয়ার্ডটায় দেখবো এন্ডে ইরতে অন্ডায়রনু পাকশে, এখানে কিন্তু বসছে পাকশে এরকম মারনু পই, মানে হচ্ছে আমার কাছে ছিল আনতে ভুলে গেছি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি কিন্তু যাব না, আমি কিন্তু যাব না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় কীভাবে বলবো? আমি কিন্তু যাব না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পাকসে ন্যান পোতেইলা। পাকসে ন্যান পোতেইলা মানে হচ্ছে আমি কিন্তু যাবই না। পাকসে ন্যান পোতেইলা মালায়ালম হচ্ছে, আর বাংলাটা হচ্ছে আমি কিন্তু যাব না। নেক্সট আমরা দেখব সে কিন্তু খুব রাগ করেছে, সে কিন্তু খুব রেগে গিয়েছিল বা সে কিন্তু খুব রাগ করেছে। তো এটাকে আমরা নেব যে সে কিন্তু খুব রেগে গিয়েছিল, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আবানে নাল্লা নাল্লা, সে কিন্তু খুব রেগে গিয়েছিল। তো এটাকে মালায়ালম ভাষায় বলবো পাকসে আবনে ভয়ঙ্করম চুরাই। পাকসে আবনে ভয়ঙ্করম চুরাই মানে হচ্ছে সে কিন্তু খুব রেগে গিয়েছিল, সে কিন্তু খুব রেগে গিয়েছিল, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পাকসে আবনে নাল্লা চুরাই। নেক্সট আমরা দেখব সে আমার পিছনে ছিল, সে আমার পিছনে ছিল কিন্তু আমি দেখি নাই। এখানে কিন্তু আসছে যে সে আমার পিছনে ছিল কিন্তু আমি দেখি নাই। তো এরকম যে কোনো ওয়ার্ডের জায়গায় ওখানে আমরা কিন্তু লাগাবো, সেটা কিন্তু মালায়ালম ভাষায় পাকসে ওখানে বলতে হবে যে সে আমার পিছনে ছিল কিন্তু আমি দেখিনি। এটাকে মালায়ালম ভাষায় বলবো അവനെ എൻ്റെ പുറമോട്ട് ഉണ്ടായിരുന്നു പക്ഷെ ഞാൻ കണ്ടില്ല। അവനെ എൻ്റെ പുറമോട്ട് ഉണ്ടായിരുന്നു പക്ഷে ഞാൻ കണ്ടില്ല মানে হচ্ছে সে আমার পিছনে ছিল কিন্তু আমি দেখি নাই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি দেখছি কিন্তু বলিনি বা বলি নাই। তো এরকম কথাগুলো কথা হয় না যে কিছু আমরা ঘটনা হয়ে যাওয়ার আমি বলি আমি দেখছি কিন্তু বলি নাই, আমি দেখছি কিন্তু বলি নাই, এই কথাটা কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো ন্যান কাণ্ড পাকসে পারনিল্লা। ন্যান কাণ্ড পাকসে পারনিল্লা মানে হচ্ছে আমি দেখিনি, সরি আমি দেখছি কিন্তু বলিনি, আমি দেখছি কিন্তু বলিনি, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান কাণ্ড পাকসে পারনি ইল্লা। নেক্সট আমরা দেখব আমার কাছে টাকা ছিল কিন্তু দেইনি। আমরা কখনো কখনো বলে থাকি না, কেউ হয়তো মানে সেরকম লোক না, তাই সে টাকা চাইছে আমার কাছে, তো আমার কাছে টাকা ছিল কিন্তু আমি দেই নাই। এখানে কিন্তুটা আসছে যে আমার কাছে টাকা ছিল কিন্তু আমি দেইনি, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো এন্ডে এরতে কাশি ওন্ডাയിരുന്നു পাকসে নেন তান্নিল্লা। এন্ডে এরতে কাশি ওন্ডাയിരുന്നു পাকসে নেন তান্নিল্লা মানে হচ্ছে আমার কাছে টাকা ছিল তারপরেও কিন্তু আমি দেইনি, এই কথাটা এখানে আমি বোঝাতে চাইছি। আমার কাছে টাকা ছিল কিন্তু আমি দেইনি, এই কথাটাকে মালায়ালম ভাষায় এন্ডে এরতে কাশি ওন্ডাയിരുന്നു পাকসে নেন তান্নিল্লা। নেক্সট আমরা দেখব তুমি কিন্তু বেশি কথা বলো, তুমি কিন্তু বেশি কথা বলো, এই কথাটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো পাকসে নি കൂടുതല സംസാരിক ചെയ്യൂ। পাকসে নি കൂടുതല സംসারিক ചെയ്യൂ মানে হচ্ছে তুমি বেশি কথা বলো। তো বন্ধুরা, ভিডিওতে আজকে বেশি লম্বা করছি না, আজকে ভিডিও এখান থেকেই কিন্তু সম্বন্ধে আমরা কোথায় বসাবো কীভাবে বসাবো এটা আমরা জেনে নিলাম। তো যা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে subscribe অবশ্যই করবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.